سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله.
টাকা হচ্ছে আমাদের জীবনে এমন একটা জিনিস যার মূল্য কখনোই শেষ হয় না, কিন্তু বেড়েই চলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY vlog channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি হচ্ছে সকাল থেকেই শুরু করেছি। তো এখানে ঘুম থেকে উঠেই হচ্ছে তাহসানের জন্য রান্নাটা করে নিচ্ছিলাম। তো তাহসানকে আজকে হচ্ছে একটু জাউ রান্না করে দিচ্ছি, আর হচ্ছে এখানে একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। মানে লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, তার জন্য হচ্ছে একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছিলাম। তারপর আমার ছেলেকে খাইয়ে এখানে তাহসানের বাবা হচ্ছে তাহসানের চালটা ফুরিয়ে গিয়েছিলো, মানে হচ্ছে পোলাওয়ার চাল দিয়ে হচ্ছে খিচুড়িটা খাওয়াই। তো চালটা ফুরিয়ে গিয়েছিলো, তো এখানে হচ্ছে এক কেজি চাল নিয়ে আসছিল। আর দুই দিন পরে হচ্ছে আমরা বাড়িতে চলে যাব, মানে হচ্ছে গ্রামের বাড়িতে। তো সেজন্য হচ্ছে অল্পই নিয়ে আসছিল, তো এগুলোই কিন্তু বাসাতে রয়ে যাবে। তার সাথে হচ্ছে পেঁয়াজ নিয়ে আসছিল আড়াই কেজির মতো, পেঁয়াজটাও শেষ হয়ে গিয়েছিলো, তাই বলছিলাম যে একেবারেই নিয়ে আসতে। তো মানে আমি তো আসবো না, কয়েকদিন হচ্ছে বাড়িতে থাকবো, তো ও কিন্তু এসে খেতে পারবে, সেজন্য হচ্ছে একটু বেশি করেই নিয়ে আসছিল। তো সাথে হচ্ছে একটা তরমুজও নিয়ে আসছিল। তো তরমুজটা অলরেডি খাওয়া হয়ে গেছে মনে হয়, আর অল্প একটু আছে। এই তরমুজটা অনেক বেশি মানে মজার ছিল, মানে এতগুলা তরমুজ খাওয়া হয়েছে আমাদের রুমে, তবে এই তরমুজের মতো কিন্তু একটা তরমুজও হয়নি, এত বেশি মজার ছিল, অনেক মিষ্টি ছিল আর কি তরমুজটা। তো সাথে হচ্ছে অল্প একটু নুডলসও রান্না করে দিয়েছি তাকে। তো হচ্ছে আমার ছেলে একদম ভাত খায় না, তো ভাতটা একটু কমই রান্না করি, তো ও যেটা খেতে চায় আর কি ও সেটাই আর কি খাওয়ায় আর কি। তো এখানে হচ্ছে লতি নিয়ে আসছিল, আর লতি মানে আমার সব সবজি থেকে লতি আমার অনেক বেশি পছন্দের, মানে মাছ মাংস কিছুই লাগবে না, লতি হচ্ছে লতি মানে চিংড়ি শুটকি বা হচ্ছে চিংড়ি দিয়ে বা হচ্ছে চেপা শুটকি দিয়ে রান্না করলে মানে আমার আর কোনো কিছুই লাগবে না, শুধু লতির তরকারি হলেই চলবে। মানে এত বেশি পছন্দ করি আমি হচ্ছে লতি, আমার খুব ভালো লাগে মানে এই সবজিটা আর কি। সব সবজির থেকে হচ্ছে আমার লতি অনেক বেশি পছন্দের। তো কারা কারা আমার মতো পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তারপর হচ্ছে দুপুরে রান্না বান্না হচ্ছে শুরু করে দিয়েছিলাম, তো সেখান থেকেই ভিডিও শ্যুট করেছি। তো এত কিছু আর ভিডিও করা হয় নাই, তো কি ইদানিং হচ্ছে আমি ভিডিও দিতে পারছি না, তো একদিন পর পর বা হচ্ছে দুই দিন পর পর দিতে হচ্ছে।
তো অনেকের ভিডিও হচ্ছে দেখতেও পাচ্ছি না, তো অনেক বিজির মাঝে আছি, মানে ব্যস্ততার মাঝে, তো বাড়িতে যেতে হবে, তো সেই প্রস্তুতিও নিতে হয়, সেজন্য হচ্ছে সবার ভিডিও আর দেখা হয় না। আর আমিও ভিডিও দিতে পারতেছি না, আর বাড়ির যে ভিডিও দিতে পারবো বা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে পারবো সেটাও কিন্তু জানি না। তো এখানে হচ্ছে আমি লতির তরকারি হচ্ছে চিংড়ি মাছের শুটকি যে নিয়ে আসছিল সেটা দিয়ে হচ্ছে রান্না করে নিচ্ছিলাম। মধ্যবিত্ত ফ্যামিলিতে অল্প আয়ে সংসার খরচ কমিয়ে টাকা জমানোর কিছু উপায় বলে দেব আজকে আমি আমার এই ভিডিওতে। দুনিয়াতে বাঁচতে গেলে টাকা ছাড়া কোনো উপায় নেই, ছোট হোক বা বড় ফ্যামিলি হোক, যাই হোক না কেন, টাকার অবদান কিন্তু একটা ফ্যামিলিতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। টাকা ছাড়া দুনিয়াতে চলাটাই একদম অচল বলতে গেলে। যাদের টাকা নেই তারাই কিন্তু বোঝে। তো আমরা যেহেতু মধ্যবিত্ত, তো সেভাবে হচ্ছে আমাদের চলাফেরা করে অল্প অল্প করে টাকা জমিয়ে রাখতে হয়। তো টাকা না জমালেও কিন্তু হয় না, ভবিষ্যতে মানে দেখা যায় এখন তো ওর বাবার চাকরি আছে বা হচ্ছে কাজ করতে পারতেছে বলে হচ্ছে খাওয়া দাওয়া করতে পারতেছি বা হচ্ছে ভালোভাবে চলাফেরা করতে পারতেছি। যখন কাজ কাম না করতে পারবে, আল্লাহ না করুক, তখন কিন্তু আমাদের আর কেউ চালাবে না। এটাই কিন্তু বাস্তব। পৃথিবীতে মানে বাই বাইকেই দেখে না, মানে বাই যতই বড়লোক থাকুক না কেন, যতই কোটিপতি, যতই টাকা থাকুক না কিন্তু যে গরিব বাইরে কিন্তু কখনোই দেখে না, কোনো একটা পয়সা দিয়ে সাহায্যও করে না। এটা কিন্তু বাস্তব, আমার চোখের সামনেই অনেক ঘটনা দেখেছি, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে অল্প একটু মুরগির মাংস রান্না করে নিচ্ছিলাম, তো সাথে এক গাড়ি আলু দিয়ে দিচ্ছি। মানে আমার ছেলে মানে আলুটা এত বেশি পছন্দ করে, কি বলবো, না দিলেও চলে না আর কি। হ্যাঁ, আলু ছাড়া এখন মানে কোনো মাংসই কিন্তু খেতে এত বেশি ভালো লাগে না। তো এখানে রান্নাটা করে নিচ্ছিলাম। তো আমরা গৃহিণীরাই পারি কিন্তু সংসার খরচ কমিয়ে টাকাটা জমাতে। তো সংসার খরচ কমানোর অনেক উপায় আছে, যার যেমন সংসার বা হচ্ছে ছোট বড় তেমনভাবেই কিন্তু সংসার খরচ কমানো যায়। শুধু একটু ইচ্ছে শক্তি বা হচ্ছে একটু কিপটেমো করে চললেই কিন্তু সংসার খরচ কমিয়ে অনেক টাকা করে জমানো সম্ভব হয়। তো আমি যেভাবে হচ্ছে সংসার খরচটা কমিয়ে থাকি সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করি, বা হচ্ছে আমার সংসারে যাবতীয় সব কিছু রিলেটিভ তোমাদের সাথেই শেয়ার করে থাকি। তাই মানে আমার সংসারে কতটুকু খরচ করি সেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমি যেভাবে হচ্ছে সংসার খরচটা কমিয়ে থাকি, প্রথমত হচ্ছে আমাদের খাবার দাবার কিন্তু অনেক ভিন্ন, মানে অল্প হলেই কিন্তু আমাদের হয়ে যায়, যেহেতু আমাদের ছোট্ট ফ্যামিলি, তো বেশি খাবার দাবার কিন্তু লাগে না। আর আমি হচ্ছে দুই পদ আর তিন পদ, মানে তিন পদ বা হচ্ছে দুই পদ ছাড়া কোনো রান্না করি না, এত বেশি রান্না করে অপচয়ও করি না, কেননা আমাদের রুমে এত বেশি খাওয়া হয় না। তো সেখান থেকেও কিন্তু অনেক টাকা সেভ হয়ে যায়।
তারপর চলে আসি মোবাইল খরচ। মোবাইলেও কিন্তু অনেক টাকা খরচ হয়, আর সেই টাকাটাও কিন্তু সংসার খরচ থেকেই দিতে হয়। তো মোবাইলে যত বেশি ভরা হবে টাকা তত বেশি কিন্তু খরচ হয়ে থাকবে। তো বাহিরের খাবার দাবারের ক্ষেত্রেও কিন্তু অনেক টাকা খরচ হয়ে থাকে। যেমন যাদের রুমে বাচ্চা আছে তারা তারা যদি প্রতিনিয়ত বাহির থেকে খাবার এনে বাচ্চাকে খাওয়ায় তাহলেও কিন্তু সংসারের খরচটাও হয়ে থাকে। তো বাহির থেকে খাবার খাওয়ালেও কিন্তু বাচ্চারও ক্ষতি আর খরচটাও হয়ে যায়। তো চাইলে কিন্তু নিজেই রুমে কিছু বানিয়ে কিন্তু বাচ্চাকে খাওয়ানো যায়। তো চাইলে সংসারের অনেক খরচ কমানো যায়, শুধুমাত্র গৃহিণীরাই পারবে। তো আমি এভাবে করে টুকটাক করে সংসারের খরচটা কমিয়ে চেষ্টা করি সব সময় সংসার খরচ থেকে অনেক টাকা করে জমাতে। তো যতটুকু পারি আর কি রাখার। তো আমি সব সময় মাসের শুরুতে হচ্ছে বাজারের লিস্ট করে নিই। বাজারের লিস্ট করে নিলে কিন্তু এত বেশি অপচয় হয় না আর এত খরচও হয় না। তো বাজারের লিস্ট করা সবারই কিন্তু উচিত। তা একটা ডায়েরিতে হচ্ছে বাজারের লিস্ট করে নিই, আর যে টুকিটাকি বাজারগুলো থাকে বা হচ্ছে খরচ করি সেগুলোও কিন্তু ডায়েরিতে লিখে রাখি। তো এইভাবে করে একটু বুদ্ধি বুদ্ধি খাটিয়ে সংসার চালালে অল্প টাকা দিয়েও কিন্তু সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নেওয়া যায়, আর সেখান থেকে অনেক টাকা করে জমিয়ে নেওয়া যায়। তো আমার মতো যারা টাকা জমাতে পছন্দ করো তাদের কিন্তু অনেক বেশি ভালো লাগবে এই ভিডিওটা। তো এখানে হচ্ছে নাইলা শাক নিয়ে আসছিল, মানে হচ্ছে পাট শাক, আমরা হচ্ছে নাইলা শাক বলি, মানে আমরা যেহেতু ময়মনসিংহের মানুষ তো ময়মনসিংহের মানুষরা হচ্ছে নাইলা শাকও বলে, সাথে হচ্ছে পাট শাক, দুটোটাই বলে আর কি। তো এই শাকটাও কিন্তু আমার আমার অনেক বেশি পছন্দের। তো এখানে হচ্ছে রান্না করে নিচ্ছিলাম। তো শাকটা আগেই বেছে তারপর হচ্ছে ধুয়ে নিয়েছি, সেটা আর শেয়ার করিনি। তো এখানে রান্নাটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করেছি, সাথে হচ্ছে লতির তরকারি আর হচ্ছে নাইলা শাক। তো এতটুকুই হচ্ছে আজকের রান্না ছিল। তো শাকটা হচ্ছে তেলেই রান্না করে নিচ্ছিলাম, আমরা কিন্তু পানি দিয়ে এই শাকটা খাই, সাথে হচ্ছে চাপা শুটকির ভর্তা। তো এটা হলে তার কিছুই লাগে না মনে হয় ময়মনসিংহের মানুষের। তো সবাই যারা ময়মনসিংহে আছে তারা কিন্তু অবশ্যই জানো। তো যেহেতু চাপা শুটকি রুমে ছিল না তার জন্য হচ্ছে তেলে ভেজেই নিচ্ছিলাম। আর তেলে ভেজে খেলে কিন্তু অনেক বেশি মজা এই শাকটা, যেভাবেই রান্না করো না কেন সেভাবেই কিন্তু শাকটা খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। তো এই তো এতটুকুই ছিল আজকের ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে।